আমি রাজশাহীতে যে মসজিদে নিয়মিত জুমা পড়াই, সেই মসজিদের আমার যেটা মুসল্লি, সে মুসল্লি আমাকে গত দুই দিন থেকে বারবার ফোন দিচ্ছে। তো সে আমাকে ফোন দিয়ে আমাকে বলছে, হুজুর আমার মা স্টক করেছে। তো সে বারবার অস্থির হয়ে যাচ্ছে আর আমাকে বলছে, হুজুর আমি এখন কি করতে পারি? আমার মার কোনো হুঁশ নাই, সে কোনো কিছু বলতে পারছে না, সে কোনো কিছু দেখতে পারছে না, সে একেবারে টোটাল স্টপ হয়ে শুয়ে আছে, তার কোনো হুঁশ নাই। তো আমি তাকে বললাম যে প্রিয় ভাই, এই যে আপনার আম্মা এই অবস্থায় শুয়ে আছে, আপনি ব্যাস তার পাশে বসে কোরআন তেলাওয়াত করেন, জিকির আজকার করেন, বিভিন্ন সূরাগুলো তেলাওয়াত করেন, দেখবেন আল্লাহ তাআলা আপনার আম্মার যে একটা অসুস্থতা আছে সেটাকে কমিয়ে দিবে এবং আল্লাহ তাআলা আপনার আম্মার ভিতরে যে একটা জ্বালা যন্ত্রণা, এটাকে আল্লাহ তাআলা আস্তে আস্তে নিভিয়ে দিবে। তো আমি একটা জিনিস ভাবলাম যে প্রত্যেকটা সন্তান যখন তার মা বা তার বাবাকে যখন এরকম একটা অবস্থায় দেখে, তখন কারো মন স্থির থাকে না, সবার মন অস্থির হয়ে যায়। তো আমি যখন তাকে বললাম যে আপনি কোরআনটা তেলাওয়াত করেন, তো আমি ওই সময় ভাবলাম যে আমি যাকে বললাম কোরআন তেলাওয়াত করতে, সে কি আদৌ কোরআন তেলাওয়াত করতে পারে? বা যদি সে পারেও, বর্তমানে অনেক সন্তান পাওয়া যায় এমন যে মৃত্যুর সময় যে বাবা মার কবরের সামনে দাঁড়িয়ে দুহাত তুলে যে দোয়া করবে, এই দোয়া করার মতো কোনো ছেলে বা কোনো মেয়ে পাওয়া যায় না। এই জন্য প্রিয় ভাই, এই দুনিয়া জমিনে আপনার যে ছেলে বা যে মেয়ে আছে তাদেরকে আপনি ইসলামের শিক্ষায় শিক্ষিত করেন। অন্তত আপনাকে কোনো কিছু দিতে পারুক বা না পারুক, যখন আপনার মৃত্যু চলে আসবে, যখন আপনি ডিরেক্টলি মালাকুল মাউতকে দেখে ফেলবেন, যে সময় আপনার রূহটা বের হওয়ার উপক্রম হয়ে যাবে, যে সময় আপনি ছটপট ছটপট করবেন, সে সময় অন্তত আপনার সন্তানেরা যেন আপনার পাশে বসে কোরআন তেলাওয়াত করতে পারে। আর যখন আপনাকে দাফন করা হবে, যখন আপনি কবরের ভিতরে ঘুমাবেন, বলা যায় না কবরের কি হালাত হয়ে যায়। যদি আল্লাহ না করুক কবরের ভিতরে আযাব শুরু হয়ে যায়, যদি আপনার কোনো সন্তান কবরের কাছে গিয়ে আল্লাহর কাছে দুহাত তুলে দোয়া করে, আল্লাহ তাআলা ওই সন্তানের ওসিলা করে হলেও আল্লাহ তাআলা ওই কবরের আযাবটাকে মাফ করে দেন। সুবহানাল্লাহ পড়েন। এজন্যে দুনিয়া জমিনে থাকা অবস্থায় এমন সন্তান রেখে যান যে সন্তান মৃত্যুর পরও আপনার জন্য দুহাত তুলে দোয়া করতে পারবে। আর এমন সন্তান যদি আপনি রেখে যেতে না পারেন, আপনার চেয়ে কপাল পোড়া কেউ নাই। কারণ এই দুনিয়া জমিন থেকে মানুষ যখন চলে যায় তখন আর দেওয়ার মতো কিছুই থাকে না। তবে তার জন্য তার সন্তান যা দান করে বা যা দোয়া করে আল্লাহ তাআলা এই দান বা এই দোয়াটাকে ফিরিয়ে দেয় না। এজন্য যাদের সন্তান আদি আছে, প্রিয় ভাইয়েরা, আমি রিকোয়েস্ট করব যে এই দুনিয়ার জমিনে থাকা অবস্থায় অন্তত তাদেরকে দ্বীনের যে একটা এলেম আছে, দ্বীনি শিক্ষা আছে, এই দ্বীনি শিক্ষা তাদেরকে দেন। আপনার সন্তানকে আপনি ইঞ্জিনিয়ার বানাবেন, নো প্রবলেম। আপনি বড় একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার বানাবেন, নো প্রবলেম। জজ বানাবেন, নো প্রবলেম। ব্যারিস্টার বানাবেন, নো প্রবলেম। আপনি আপনার সন্তানকে বড় একজন অ্যাডভোকেট বানাতে চান, বিসিএস ক্যাডার বানাতে চান, বড় একটা ডাক্তার বানাতে চান, কোনো সমস্যা নাই। বাট আপনার সন্তানকে আপনি প্রাথমিক অবস্থায় ইসলামের নলেজগুলো ঢুকিয়ে দেন। ইসলামের শিক্ষাটা যদি আপনার সন্তানের ভিতরে থাকে, ইসলামের শিক্ষা পেয়ে সে অন্তত এটা বুঝবে যে আমার আব্বা, আমার আম্মা যারা আমাদেরকে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর আমাদের জন্য কত কষ্ট করেছে, সে আব্বা আম্মা আজকে নাই, সে মা আজকে দুনিয়া জমিনে নাই, সে বাবা আজকে দুনিয়া জমিনে নাই। যাই আজকে কবরস্থানে গিয়ে যাই, আমি কবরস্থানে গিয়ে আজকে আমার আব্বা আমার আম্মার জন্য দোয়া করি। আল্লাহর কসম করে বলতে পারি, কোন সন্তান যখন তার মৃত পিতা মাতার জন্য যখন হাত তুলে দোয়া করে, আল্লাহ তাআলা ওই পিতা মাতার কবরটাকে জান্নাতের টুকরা বানিয়ে দেন। সুবহানাল্লাহ পড়েন।